ছবি না। ওরা কি মারছে আপনাদেরকে? কি ঘটনা বলেন তো? সরি, হ্যাঁ, কি অবস্থা?
মেয়েরা মারছে মারে বলেছে সন্ত্রাসের।
আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের ভিপি ক্যান্ডিডেট নুরুল হক নূরের উপর হামলা হয়েছে। আপনারা দেখছেন আমরা নূরকে নিয়ে হসপিটালের দিকে যাচ্ছি। রোকেয়া হলে ব্যালট বক্স হচ্ছে তিনটি আগে থেকেই মারা হয়েছিল। সেই তিনটি ব্যালট বক্স উদ্ধার করতে গেলে সেখানে হচ্ছে তিনটি ব্যালট বক্স উদ্ধার করা হয়। সেখান থেকে আমরা লাইভে গিয়েও দেখিয়েছি যে রোকেয়া হলে আগে থেকেই তিনটি ব্যালট বক্স ভর্তি করে রাখা হয়েছে। নূরের উপর ছাত্রলীগ রোকেয়া হলে হামলা চালিয়েছে শোভন ভাই এবং রব্বানী ভাইয়ের নেতৃত্বে। তো আমরা এখন নূরকে নিয়ে হসপিটালে যাচ্ছি। আপনারা সবাই দোয়া করবেন।
ঠিক আছে, okay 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 okay, লাইভে লাইভে লাইভে। Sorry sorry. কি ঘটনা হয়েছে বলেন তো? কি ঘটনা? কি
ও বক্স দেখতে গেছিল, পরে হচ্ছে ওকে মারতেছে ছাত্রলীগ মেবি মেয়েরা।
কে মারছে? ছাত্রলীগ মারছে?
লাইভে যান, লাইভে যান ভাই। হ্যালো হ্যালো, লাইভে গেলেন না?